গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই সারা জীবন পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না। তোর আয়ু দিলাম 50 বছর। গাধা বলল, সে কি? এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, দয়া করে আমার আয়ু কমিয়ে 20 বছর করে দিন। সৃষ্টিকর্তা বললেন, যা, তাই দিলাম। এরপর কুকুরকে বললেন, তুই হলি মানুষের বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি। তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর বলল, দয়া করে একটু শর্ট করে 15 করুন, এতদিন বাঁচতে চাই না। এইবারও রাজি হয়ে গেলেন। তারপর তিনি বানরকে বললেন, হে বানর, তোর কাজ হবে তুই এই গাছ থেকে ওই গাছে লাফালাফি করে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। বানর কেঁদে কেঁদে বলল, দিবেনই যখন 10 বছর দিন, আমি এত বড় জীবন দিয়ে কি করব? এইবার মানুষকে বললেন, তুমি হলে সৃষ্টির সেরা জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ। তোমার আয়ু হবে 20 বছর। সে কর জুড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর আর বানরের 10 বছর দিয়ে দিন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলে বুঝে, কিন্তু তুই বুঝলি না। যাই হোক, তোকে দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর, পরে 30 বছর গাধার মতো করে সংসারের বোঝা টানে। তারপরের 15 বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পরে বেঁচে থাকে কুকুরের মতো। তারপরের 10 বছর বানরের মতো কখনো এক সন্তানের বাসা, আবার কখনো আরেক সন্তানের বাসায় বাসায় ঘুরে। আর নাতি নাতনিদের বিনোদন দেওয়াই হলো তাদের প্রধান দায়িত্ব। ভালোবাসায় নাকি মানুষ বদলায় শুনেছিলাম, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে ঠিক তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, সাহস পায়। সময় তো সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু একদিন জীবন পাওয়া যাবে না সময়কে বদলানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।